Good morning friends,
Good morning friends,
নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
তো চলো ব্লগটা স্টার্ট করা যাক,
তো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
চলো শুরু করা যাক।
হুম চলো শুরু করি। তোমরা যে লাইকটা করছো লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে। তো গাইজ আজকে হচ্ছে তিন চার তারিখ। তো আজকের ব্লগটা বাইরে থেকে স্টার্ট করছি। তো আজকে ব্লগটা চলো শুরু করা যাক, চলো আরম্ভ করা যাক। তো বাই করে দে,
কি বলবো?
বাই।
ওয়াই
সকাল থেকে অনেক মাইন্ড ডিস্টার্ব ছিল। প্রথমে বাড়ি থেকে চাল আনতে পাঠিয়েছি, চালটা একদম রাস্তাতে পড়ে গেছিলো। তারপরে সেকেন্ড ঘরে অনেক কাজ হলো, জল ভরা আর ভরা। তারপরে এখন ফাঁকা টাইম পেলাম, চলে এলাম তোমার সাথে কথা বলতে একটু। তো আজকের দিনটা খুবই হ্যারাসমেন্টে কাটছে। চলো আপাতত এইটুকুই আপডেট, তারপরে দেখা যাচ্ছে কিছুক্ষণ পর তোমার সাথে। চলো বাই।
হুম
খা খা, যেখানে লেগে খা,
ভালো লাগছে।
ভালো লাগছে
হুম
বল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও,
তুমি চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
লাইক করে দাও।
আমি চিকেন চালিতে কেমন খাচ্ছি দেখো।
তো গাইস আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের নেক্সট ব্লগে। তো বাই বাই। তো তোমরা পাল বাবু ফ্যামিলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো বাই।